তো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে একটু বাইরে বেরিয়েছিলাম noida র এই একটা জায়গা যেটা দেখতে পাচ্ছ, এখানে অনেক বেশি পায়রা থাকে, আর এখানে সবাই পায়রা খেতে দেয় পায়রাকে, আর জলও থাকে। আর এখানে সবাই একটু ফটোশ্যুট করার হলে ফটোশ্যুটও করে নেয়। ভীষণ সুন্দর একটা জায়গা noida র। আর আমরা যাচ্ছি আর একটা জায়গাতে, চলো যাচ্ছি পৌঁছাচ্ছি।
হে বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কিডজেনিয়া, আর এটা হচ্ছে তোমার noida র অনেক পপুলার একটা জায়গা হচ্ছে। অনেক দিনের ইচ্ছে ছিল আসার, তো আজকে আমরা ভাবলাম কি চলো, তো আমরা পৌঁছে গেছি। আওয়াজ শুনতে পাচ্ছ পাশে। তো বন্ধুরা দেখো, এখানে পৌঁছেই আমরা দেখতে পাচ্ছি এরকম একটা পরিবেশ, যেখানে চারিদিকে গাছ রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, আর এদিকে তাঁবু তাঁবু টাইপের করা আছে, কি আমার মনে হয় রোদ্দুর না লাগুক ওই জন্য, কি সাজানোর জন্য, যাই হোক। কিন্তু যে পরিবেশটা না, অনেক সুন্দর একটা পরিবেশ, ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি noida তে আসো তো একবার ভিজিট করো। ওয়াও, এটা কি সুন্দর দেখতে ফ্রেন্ড, এটা দেখো, এটা কি সুন্দর লাগছে না দেখতে। এরকম মতলব সিঁড়ি আছে, আর এই দেখো এরকম ভাবে। দেখি ভেতরে কি আছে। আর বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের বাইরে যেরকম দেখছো যে চেয়ার পাতা আছে, এখানে বাইরেও খেতে পারো, আবার ভেতরেও জায়গা আছে, ভেতরেও খেতে পারো। দেখতে অপূর্ব অপূর্ব। এদিকে দেবী দেখে। আর এই দেখো, এই যে দেখছো, এই যে প্লেনের মতো, এর ভেতরেই হচ্ছে কিডজেনিয়া। কিডজেনিয়া অ্যাকচুয়ালি কী হচ্ছে, একটা বড় এরিয়া জুড়ে কিছু কিছু সেকশন বানিয়ে রেখেছে, যে কিছু কোথাও হসপিটাল, কোথাও পুলিশ পুলিশ স্টেশন, এরকম করে খুলে রেখে দিয়েছে। যেটা অ্যাকচুয়ালি না ছোটো বাচ্চাদেরই ভালো লাগবে। রুহি যে এজের হচ্ছে ওই এজের ভালো লাগবে না। ওখানে যে কাউন্টারে ছিল ওই বললো যে তোমাদের এজের এমনি ঝুলা কিছু নেই, অমনি অত বেশি ভালো লাগবে না। তো আমরা কি করলাম, ওখান থেকে আমরা ফিরে এসে চলে এসেছিলাম এখানে রেসের, যেখানে রেস হচ্ছিলো গাড়ির, ওখানে এসে গেছিলাম। তো এই দেখো, এখানে যেটা এসেছি না, এটা হচ্ছে ফর্মুলা ওয়ান যে কারের রেস হচ্ছে ওখানে। তো এটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল, আর করতেও মন করছিল, কিন্তু পসিবল না, আমি পার করতে পারবো না, আমি ড্রাইভিং জানি না। আর এখানে দেখো বড় বড় টাবে পিস লিলি দেখে না মনটা যেন একদম খুশি হয়ে গেছিলো, ওটারও ভিডিও নিয়ে নিয়েছি।
Yes. Once more, almost. ना ये थोड़ा तेज।
এ বাবা,
काउंटर है।
এছাড়া তো বন্ধুরা দেখো, আমরা এসেছিলাম, কিন্তু না এইখানে যে ওয়াটার পার্ক হচ্ছে, ওয়াটার পার্ক হয়ে গেছে বন্ধ, তো আমরা পার্ক হয়ে গেছে বন্ধ। আর বাকি যে সেকশনটা আছে ওটা না রুহির মতো, মতলব রুহি যেরকম একটু বড় হয়ে গেছে, ওর ওরকম ভালো লাগবে না। ওখানে একটু হসপিটাল বানানো আছে, ওখানে গিয়ে হসপিটালের নার্সের মতো এ করতে হবে। হ্যাঁ
पसंद आता है।
ও নাকি বলছে সব পছন্দ আসে, কিন্তু ওখানে কি ওই ছোট ছোট বাচ্চাদের জন্য কি করবে, ইঞ্জেকশন দেবে, পার্লেজি বিস্কিট বানাবে, এইসব করবি। এখানকার হচ্ছে রেস্টুরেন্ট হচ্ছে, এখানে যারা আসবে তারা এখানে খেতে পারবে। এখানে এই যে নূর রেস্টুরেন্ট আছে, এটা একটা রেস্টুরেন্ট হচ্ছে।
लोकल।
হ্যাঁ, আর ওই যে ওটা ওটা kidzinia হচ্ছে। আর এখানে যেটা আছে সেকশনটা, এটা হচ্ছে গেম সেকশন হচ্ছে। তো বন্ধুরা আমরা নয়ডা থেকে আবার ফিরছি গ্রেটার নয়ডার দিকে। আর একটা জিনিস দেখো, এখানে না নয়ডা বলে কি গাছ নেই, কিন্তু এখানে দুদিকে এত গাছ রয়েছে যে গাছ নেই, এখানে কত গাছ আছে দেখো। আর এই দেখো আমরা এবার এন্ট্রি নিয়ে নিলাম গ্রেটার নয়ডাতে, নয়ডা হয়ে গেল শেষ। এবার আবার এন্ট্রি নিলাম গ্রেটার নয়ডা। এই যে সামনে দেখো বোর্ড আছে, বোর্ডে লেখা আছে না কি গ্রেটার নয়ডা মে আপকা স্বাগত। তো দেখো আমরা এবার ইন করে গেছি গ্রেটার নয়ডাতে। আর গ্রেটার নয়ডাতে নয়ডার থেকেও গাছ বেশি না গ্রেটার নয়ডায়, আর গ্রেটার নয়ডাতে নয়ডা থেকেও গাছ বেশি লাগিয়েছে। মানে তুমি যেদিকেই যাবে ওখানে গাছ, এখানে যে কোনো রাস্তাতে যাবে চারিদিকে দুপাশে তোমার গাছ থাকবেই থাকবেই দেখো। আর এই দেখো একজনের না কুকুরও যাচ্ছে দেখো, কিন্তু অনেকটা মুখ বাড়িয়েছে, এত মুখ বাড়াতে নেই, ও মুখ বাড়িয়ে যাচ্ছে ঠিক আছে, কিন্তু বলে কি করতে এতটা মুখ বাড়ালে সেফটির একটু প্রবলেম হয়, কিন্তু চলো ও তো ভালো করে বসে আছে। হ্যাঁ ধরে আছে কি ছোটা বাচ্চা।
हाँ हाँ हाँ, वो पकड़ा हुआ है।
আসলে আমি যখন প্রথমে noida এসেছিলাম, আমার হাজব্যান্ড জব চেঞ্জ করেছিল, তো তখন কি হয়েছিল, আমি haridwar এ সব সময় গাছ নেচার দেখে দেখে অভ্যস্ত ছিলাম, কিন্তু এখানে এসে একটা মনে কোথায় যেন একটা ভয় ছিল কি পলিউশন থাকবে, গাছ থাকবে না, কীরকম হবে। কিন্তু যখন এখানে প্রথম এলাম তারপরে দেখলাম যে না না এই শহরটাকে অনেক সুন্দর করে বানিয়েছে, অনেক মতলব অনেক রকমের গাছ দিয়ে সাজিয়ে তুলেছে। তো তখন দেখে আমার মনটা শান্তি হলো আর মনে হলো চলো ভালো জায়গা। খোল খোলো খোলো, ওটা খুলছে না।
এতই আছে,
What a big disaster!
তোকে এত বার করা ঠিক ছিল না।
হ্যাঁ যেহেতু থোড়ি খেতে পারবি তুই, হ্যান্ড ওয়াশ
मैं सब खा लूंगी।
খাও, থোড়া থোড়া খাও।
नहीं, मैं थोड़ा थोड़ा करके कुछ भी नहीं खाता।
খেয়েছো না? বিস্কিট দিলাম না, বিস্কিট দিলাম না।
और मेरा उठा के कोई नहीं।
তো বন্ধুরা আজকের vlogটা কিছু ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আবার আবার দেখা হবে কালকে আরেকটা নতুন vlogের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, হাসি থেকো, খুশি।